দৃষ্টিতে টোয়েন্টি টোয়েন্টি। এক ভাইরাসের ভাইরালে বিশ্ব আজ টলমল, আঁধারে ছেয়ে গেছে নগরী যা ছিল ঝলমল। তুমি আমি বহুদূর ধরে আছি পৃথিবীর দুধার, থেমে গেছে সব কিছু নেই কোনো পারাবার। বিশ্বযুদ্ধ দেখেছে দুনিয়া মানুষে মানুষে লড়াই, ক্ষুদ্র এক জীবাণুর কাছে থেমে গেছে সব বড়াই। চশমা আমি ছেড়েছি দৃষ্টিতে টোয়েন্টি টোয়েন্টি পেয়ে, সেই ফাঁকে হাই ঢুকে গেল কি যে আমার দু চোখ বেয়ে। চন্দ্র অভিযান, মঙ্গল অভিযান, আরো কত দূর দৃষ্টি দেখতে পাইনি নাকের ডগায় অদ্ভুত এক সৃষ্টি। পরাশক্তিরা পরাধীন আজ একটি অণুর কাছে, খোদা দেখালেন অপার মহিমা মানুষেরই গড়া সাঁচে। নিজের ঘরেই বন্দি আমি প্রিয়জন নেই কাছে, এই জেনে শুধু সান্ত্বনা মনে তারা সব ভালো আছে। Good bye 2020, welcome 2021। বিদায় 2020, স্বাগতম 2021।